যারা আল্লাহর প্রেমে হাবুডুবু খেয়েছেন সবসময় তারা দুনিয়াকে এড়িয়ে চলতেন। দুনিয়াতে বেঁচে থাকার প্রয়োজনকে সামনে রেখে যতটুকু প্রয়োজন ততটুকুই চেষ্টা করতেন। দুনিয়া কি স্বাদের ও আনন্দের আসল জায়গা তা চিন্তা করতেন না। কিভাবে চললে আল্লাহ তায়ালা খুশি হবেন ও পরকালে উচ্চতর স্থানে স্থান পাবেন, এই ছিল তাদের সব সময়ের চিন্তা। তাদের জ্ঞান ধ্যান চেষ্টা সাধনা শুধু আল্লাহকে খুশি করা। তাদের রাত কাটত জ্ঞান সাধনায়, নামাজে দাঁড়িয়ে ও কান্নায়। আর দিন কাটত দিন প্রচারে, জ্ঞান ছড়ানো আর মানুষের সেবায়। এই ক্ষেত্রে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহি আলাহি এর জুড়ি নেই। হজরত জাফর সাদেক রাহমাতুল্লাহি আলাহি তিরাশি হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। তার উপাধি ছিল সাদেক, অর্থাৎ সত্যবাদী। তার পিতা হজরত ইমাম মুহাম্মদ বাকের রাহমাতুল্লাহি আলাহি এবং তার মাতা উম্মে ফারোয়া। হজরত সাদেক সমস্ত অলিদের বাদশাহ ছিলেন। তিনি কোরআন, হাদিস ও ইলমে মারেফতে একজন বিশেষ জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মাওলার একজন খাঁটি আশেক ছিলেন। একদা খলিফা মনসুর হজরত সাদেকের বিরাট ব্যক্তিত্ব ও তাহার প্রতি লোকজনের অগাধ ভক্তি ও ভালোবাসা দেখিয়া অত্যন্ত চিন্তিত ও ভীত হইয়া পড়েন। তাই তাহার উজিরকে ডাকিয়া বলিলেন, যাও, সাদেককে ধরিয়া আনো, আমি তাহাকে কতল করিব। উজির বিনীতভাবে আরজ করিলেন, বেচারা নীরবতার মধ্যে থাকিয়া ইবাদতে মশগুল, সংসার হইতে স্বীয় হস্তকে গুটাইয়া লইয়াছেন। তাহার প্রতি ক্রোধ প্রকাশ করিলে ও তাহাকে কতল করিলে আপনার কি উপকার হইবে? খলিফা বলিলেন, যাহাই হোক না কেন তাহাকে আমার দরবারে আনিতেই হইবে। উজির বারবার নিষেধ করিয়াও যখন খলিফার মনের গতি ফিরাইতে পারিলেন না, তখন হজরত সাদেককে ডাকিতে গেলেন। খলিফা চাকর নোকর দিগকে ডাকিয়া বলিলেন, যে মুহূর্তে সাদেককে দরবারে হাজির করা হইবে, আমি তখনই মাথার তাজ খুলিয়া ফেলিব। ইহা দেখিলে তোমরা সাদেকের মস্তক দুই টুকরা করিয়া ফেলিবে। হজরত সাদেক রাহমাতুল্লাহি যথাসময়ে খলিফা মনসুরের দরবারে পৌঁছিলেন। মনসুর উঠিয়া বিনীতভাবে হাঁটু নত করিয়া হজরত সাদেককে তাহার সিংহাসনে বসাইলেন। দরবারে উপস্থিত লোকেরা ইহা দেখিয়া অত্যন্ত আশ্চর্যান্বিত হইল। মনসুর হজরত সাদেককে বলিলেন, আপনি আমার নিকট কি চান? হজরত সাদেক উত্তরে বলিলেন, আমাকে আবার ডাকিয়া আমার ইবাদতে বিঘ্ন ঘটাইবেন না, ইহাই আমি চাই। খলিফা মনসুর সসম্মানে তখনই তাহাকে বিদায় দিলেন।
তাহাকে বিদায় দানের পরক্ষণেই খলিফা মনসুরের কম্পন উপস্থিত হইল এবং তিনি বেহুশ হইয়া পড়েন। এই অবস্থায় তাহার তিন ওয়াক্ত নামাজ কাজা হয়। খলিফার জ্ঞান ফিরিয়া আসিলে উজির আরজ করিলেন, আপনার এ অবস্থা হইল কেন? খলিফা বলিলেন, যখন হজরত সাদেক আমার দরজায় প্রবেশ করেন, তখন তাহার সহিত আমি এক অজগরকে দেখিলাম। অজগরটি যেন ফনা বিস্তার করিয়া আমাকে বলিতেছিল, হে মনসুর, যদি তুমি সাদেককে কষ্ট দাও, আমি তোমাকে দংশন করিব। উহার ভয়ে আমি হজরত সাদেকের খেদমতে ওজর আপত্তি জানাইয়া মাফ চাহিলাম এবং বেহুশ হইয়া পড়িলাম। আরেকটি ঘটনা।
একদা হজরত দাউদ তাই রহমতুল্লাহি হজরত সাদেকের নিকট আসিয়া বলিলেন যে, আপনি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাহু আলাহি উসাল্লামের বংশধর, আমাকে কিছু নসিহত করুন।
হজরত সাদেক বলিলেন, হে দাউদ তাই, তুমি বর্তমান সময়ের একজন জাহেদ, আমার নসিহত তোমার কি প্রয়োজন? দাউদ তাই রাহমাতুল্লাহি বলিলেন, হে পয়গম্বরের বংশধর, আপনি বর্তমানে দুনিয়ার সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ বলিয়া আমাদিগকে নসিহত করা আপনার উপর ওয়াজিব।
হজরত সাদেক বলিলেন, কিয়ামতের দিন যদি আমার নানাজি আমাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন আমার তাবেদারি করিলে না? উচ্চ বংশ দ্বারা নসিহত হয় না,
নেক আমল দ্বারাই সত্যকে বুঝিতে পারা যায়। তখন আমি কি উত্তর দিব? এই ভয়ে আমি কম্পিত। এতৎশ্রবণে হজরত দাউদ তাই বহুত নসিহত গ্রহণ করিলেন এবং কাঁদিয়া বলিলেন, হে আল্লাহ, তোমারই নবীর রক্তের মিলনে যাহার শরীর গঠিত, যাহার চরিত্র রাসূলুল্লাহর চরিত্রের আদর্শে গঠিত, তিনিই যখন নিজ কার্য সম্বন্ধে এতটা ভীত ও সন্ত্রস্ত, তখন দাউদ এমন আর কোনো মানুষ যে আপন কার্যে খুশি হইবে। আরেকটি ঘটনা। একদা এক ব্যক্তি হাজার টাকা সহ একটি থলি হারাইয়া ভুলক্রমে হজরত সাদেককে আক্রমণ করে। ওই ব্যক্তি হজরত সাদেককে চিনিত না। হজরত সাদেক বলিলেন, থলিতে কত টাকা ছিল? সে বলিল, হাজার টাকা।
তিনি তাহাকে সঙ্গে লইয়া বাড়ি গেলেন এবং হাজার টাকা দিয়া দিলেন। পরে লোকটি তাহার হারানো টাকা ফেরত পাইয়া হজরত সাদেকের টাকাগুলি ফেরত লইয়া আসিল, কিন্তু তিনি তাহা গ্রহণ করিলেন না, বরং বলিলেন, আমি যাহা দান করিয়াছি তাহা আবার গ্রহণ করি না। লোকটি হজরত জাফর সাদেককে চিনিতে পারিয়া অতিশয় লজ্জিত হইল।
আরেকটি ঘটনা।
একদিন হজরত সাদেক কোন এক রাস্তার উপর দিয়া আল্লাহ আল্লাহ জিকির করিতে করিতে যাইতেছিলেন। সেই সময়ে একজন দুঃখী লোক আল্লাহ আল্লাহ বলিতে বলিতে তাহার পশ্চাতে ছুটিল। হজরত জাফর সাদেক বলিলেন, হে আল্লাহ, পরনে কাপড় নাই, গায়ে চাদর ও নাই। হঠাৎ গায়েব হইতে কয়েকখানা মূল্যবান কাপড় পাইলেন ও তাহা পরিধান করিলেন।
ইহা দেখিয়া সঙ্গের দুঃখী ব্যক্তি বলিল, আল্লাহর জিকিরে আমিও আপনার সঙ্গে শরিক ছিলাম, কাজেই আপনার পুরাতন কাপড় আমাকে দান করুন। হজরত সাদেক তৎক্ষণাৎ তাহাকে পুরাতন জামাগুলি দান করে দিলেন। আরেকটি ঘটনা। এক ব্যক্তি হজরত সাদেকের নিকট আসিয়া বলিল, আমি আল্লাহকে দেখিতে চাই, তাহাকে আমার নিকট হাজির করুন। হজরত সাদেক বলিলেন, তুমি কি শুনো নাই যে আল্লাহ মুসাকে বলিয়াছিলেন, তুমি কখনই আমাকে দেখিতে পাইবে না? সে বলিল, হা, তবে ইহা রাসূলুল্লাহ সাল্লাহু আলাহি উসাল্লাম এর দিন ইসলাম।
হজরত মুসার যুগ অতীত হইয়া গিয়াছে। কোন এক অলি বলিতেন, আমার অন্তর আমার রবকে দেখিয়াছে। ইহা শুনিয়া অপর এক অলি চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, অর্থাৎ তাহাকে না দেখিয়া আমি রবের ইবাদত বন্দেগী করি না। ইহা শুনিয়া হজরত সাদেক মুরিদগণকে বলিলেন, তাহাকে বাঁধো ও নদীতে ফেলিয়া দাও। তাহাকে নদীতে ফেলিয়া দেওয়া হইল, কিন্তু পানি তাহাকে উপরে উঠাইয়া দিয়েছিল এবং হজরত সাদেকের নিকট সাহায্য চাহিল। হজরত সাদেক ইহা দেখিয়া পানিকে বলিলেন, তাহাকে ভালোমতো হাবুডুবু খাওয়াও। কিছুক্ষণ হাবুডুবু খাওয়ার পর যখন মরণাপন্ন ও নিরাশ হইয়া পড়িল,
তখন সে আল্লাহ আল্লাহ বলিয়া চিৎকার করিয়া উঠিল। হজরত সাদেক বলিলেন, তাহাকে উঠাইয়া আনো। কিছুক্ষণ পর লোকটি শান্ত হইলে। হজরত সাদেক জিজ্ঞাসা করিলেন, তুমি কি আল্লাহকে দেখিয়াছ? সে উত্তর দিল, যতক্ষণ অপরের সাহায্য চাহিয়াছিলাম ততক্ষণ পর্দার আড়ালে ছিলাম, কিন্তু যখন খাঁটি মনে আল্লাহর কাছে সাহায্য চাহিলাম তখন অন্তরের মুখ খুলিয়া গেল ও প্রথমবারের মতো কষ্ট কমিয়া গেল। হজরত সাদেক বলিলেন, যতক্ষণ তুমি আমাকে ডাকিতেছিলে ও আমার উপর ভরসা করিতেছিলে ততক্ষণ তুমি অসত্যবাদী ছিলে। এখন যে জ্ঞান লাভ করিলে তাহা অতি যত্নের সহিত মনে রাখিও।
ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহি আলাহি এর মহামূল্যবান নসিহত। পাঁচ ব্যক্তির সহিত সংস্রব রাখিও না।
এক, মিথ্যুক। তাহাকে সঙ্গে রাখিলে ঠকিবে। সে তোমার হিতকামী হইতে পারে, কিন্তু নিজ মূর্খতার দরুন তোমার অমঙ্গল চাইবে। দুই, কৃপণ। সে সর্বদা নিজের লাভের জন্য তোমার ক্ষতি করিবে।
তিন, নির্দয়।
অভাবের সময় সে তোমাকে ধ্বংস করিবে। চার। কাপুরুষ, তোমার প্রয়োজনের সময় সে তোমাকে ত্যাগ করিবে। পাঁচ। ফাসেক, তাহার লোভলালসা অত্যন্ত বেশি, নিজ স্বার্থের খাতিরে সে তোমাকে প্রাণে হত্যা করিতেও পারে।
এই দুনিয়াতেই বেহেস্ত ও দোজখের নমুনা বুঝিবার শক্তি আল্লাহ তাআলা মানুষকে দিয়াছেন। শান্তি হইল বেহেস্ত আর দুঃখকষ্ট হইল দোজখ।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এর বিনিময়ে আখেরাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিওতে যে শিক্ষা ও উপদেশমূলক বক্তব্য রয়েছে তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।